আসসালামু আলাইকুম। আর আজকে যে জায়গাটিতে আপনাদের ঘুরতে নিয়ে আসছি, এটা একটা চিড়িয়াখানার মতো তৈরি করছে, বলা চলে মিনি চিড়িয়াখানা। ছোট্ট পরিসরে এখানে বিভিন্ন ধরনের পাখি, উট পাখি আছে। আর এই যে এই সাইডটাতে দেখুন ছাগল রাখা হয়েছে, এই যে ভিতরে ছাগল আছে। তারপরে ওই যে দেখতে পাচ্ছেন ভিতরে, এই যে জাস্ট একটু আপনাদের দেখাচ্ছি, এই যে এই যে দেখুন, মানে ভিন্ন ভিন্ন প্রজাতির কিছু ছাগল আছে, এগুলোকে দুম্বা বলা হয়ে থাকে। আর ওই সাইডটা কিছু আছে, ওই সাইডটা দেখাচ্ছে আপনাদের। আসুন, আর অনেক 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 ধরনের জাতের ছাগল ওনারা সংরক্ষিত করে রাখা হয়েছে। তারপরে কবুতর আছে, পাখি আছে। আর ওই সাইডে দেখুন উট পাখি, উট পাখি, এই যে বড় বড় উট পাখি দেখুন, এই যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে দেখুন, দেখেছেন? আবার কত সময় এরকম ইয়েও মারে যদি কোনো খাবার ইয়ে থাকে। এই যে দেখুন লম্বা লম্বা উট পাখি, আহ কাছে যেতে ভয় করে। আর ওই সাইডটে আছে কিছু ঘোড়া আছে, তারপরে ভিন্ন প্রজাতির ছাগল, এই যে দেখুন। আর অন্য প্রজাতির একটা ঘোড়াও দেখাচ্ছে আপনাকে, এই যে দেখুন নিশ্চুপভাবে দাঁড়িয়ে আছে, শান্তভাবে, কালো। দেখুন এই ধরনের এই ধরনের ঘোড়া সচরাচর দেখা যায় না। দেখুন কালেকশন এনার ইয়েতে খুব সুন্দর। তারপরে এই সাইডে আরো ছাগল আছে, বিভিন্ন মিনি মিনি চিড়িয়াখানা বলা চলে ওনারা তৈরি করছেন এই রিসোর্টের ভিতরেই দর্শনার্থীদের জন্য দেখার জন্য। আর তারপরে অবসর টাইমে যেখানে সুন্দরভাবে এদের ঐতিহ্য বহু বছর আগের এই যে চেয়ারগুলো তৈরি করে রাখছে সম্পূর্ণ কাঠের দিয়ে, এগুলো জাস্ট আনন্দ উপভোগ করার জন্য যারা এখানে ঘুরতে আসবে এই আনন্দগুলোই উপভোগ করতে পারবে। আর এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সৌদি আরবের আরও অন্য কোনো নতুন জায়গায় গেলে আপনাদের দেখানোর ব্যবস্থা করব। সবাইকে ধন্যবাদ।